এবং যে ডিউরিং ইনভেস্টিগেশন এখন পর্যন্ত আরেকজনের লিঙ্ক আমরা পেয়েছি এবং ওনাকে আমরা ওই কেসে অ্যারেস্ট করেছি যার নাম রেমরেমিদা বর্মা ওনার বাড়ি কল্যাণপুর খোয়াই খোয়াই ডিস্ট্রিক্ট আমাদের ত্রিপুরাতে তো আজকে ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করা হয়েছে পুলিশ সীমান্চে তিন দিনের পুলিশ সীমাঞ্চে কোন জায়গা থেকে ধরা হয়েছে অ্যাকচুয়ালি প্রিভিয়াস যিনি অ্যারেস্ট হয়েছেন উনিও পুলিশ রিমান্ডে ছিলেন আমাদের জিআরপি থানাতে তো ওনার ইন্টারোগেশনে এবং আমাদের যে ইনভেস্টিগেশন যে চলছে ইনভেস্টিগেশনের যে এভিডেন্স এভিডেন্সের ভিত্তিতে আমরা ওকে ওই খোয়াই থানা থেকে মানে ওনার যে বাড়ি ওখানেই আমরা খবর দিয়েছি এবং উনি ও ইন্টারোগেশন করে আমরা তাকে অ্যারেস্ট করেছি আমাদের আগরতলা রেল স্টেশন থেকে রেমডিমিতে কি পিস্তলের ব্যবসার সাথে জড়িত এবং হ্যাঁ কী করে পেশায় কী পেশায় তো এমনিতে সে কিছু করে না তো আমরা ওই যে কেস ওই কেসে আমরা তাদের ইনভলভেন্সি আমরা পেয়েছি তো ওই ইনভলভেন্সি পাওয়াতে আমরা তাকে এই কেস কানেকশনে গ্রেপ্তার করা ব্যবসার লিগে কি এরকম করা হচ্ছিল হ্যাঁ এই বিষয়টা হ্যাঁ আমরাও দেখছি আমরা দেখছি আরও বিভিন্ন এটার সঙ্গে কে বা কারা যুক্ত আছে এবং নিশ্চয়ই এটার মধ্যে কিছু না কিছু আছে অবশ্যই এবং ব্যবসা সংক্রান্ত ব্যাপারটা আমরা দেখছি এটার সঙ্গে মানে এটার উৎপত্তি কোথায় এবং এটা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল বা আরও এরকম কোনো অ্যাসাইনমেন্ট ছিল আছে কি না বিষয়টা আমরা দেখছি যাকে ধর হচ্ছে তার বাবার নামটা কি ওর বাবার নাম বিনয় দেব বর্মা বয়স্ক তো ওর বয়স কুড়ি বছর